যে আমি যদি সমবায় ভিত্তিক এই বাংলাদেশের যে সমবায়ের জন্ম প্রাতিষ্ঠানিকভাবে এদেশে দিয়েছিল আমাদের কুমিল্লারই যে ভদ্রলোক আমাদের আক্তার হামিদ খান সাহেব, যিনি কুমিল্লা সমবায় নামে একটি প্রথম শুরু করেছিল, সেটিকে জাতির পিতা বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান স্বাধীনতার পরে একে নানাভাবে একে যেমন কি করলো, যেমন 60-এর দশকের শেষ ভাগে এটা ছিল CDIRDP, তারপরে হলো কুমিল্লা মডেলে বাংলাদেশ পল্লী উন্নয়ন ভিত্তি, তারপরে গুরুত্বপূর্ণ কোম্পানি দ্বিস্তর সমবায় বিশিষ্ট। স্বাধীনতার পর বঙ্গবন্ধু শেখ মুজিবুর রহমান এনাকে পল্লী উন্নয়ন কর্মসূচি IRDP এবং থানা পর্যায়ে KSS মানে কৃষক সমবায় সমিতি, এগুলো করার পরে এটা একটা পর্যায়ে এসে এটা IRDP থেকে BRDB হয়ে গেল, বাংলাদেশ রুরাল ডেভেলপমেন্ট বোর্ড হলো। এটা কিন্তু বঙ্গবন্ধুর দর্শন ছিল। এবং সমবায় ভিত্তিক বাংলাদেশ করার জন্য স্বাধীনতার পরেই কিন্তু দেখবেন বিভিন্ন কলকারখানা যেগুলো আমাদের পাকিস্তানিদের হাতে ছিল, ওগুলো নিয়ে বঙ্গবন্ধু কিন্তু সমবায় ভিত্তিক কর্মচারী কর্মকর্তা সকলের মধ্যে সমবায় ভিত্তিক দিয়ে দিল, তোমরা কলকারখানা চালাও। আমরা হয়তো ত্রুটির কারণে চালাতে পারিনি, এটা কিন্তু বঙ্গবন্ধুর দর্শনের কোনো দোষ নেই, দর্শন বাস্তবায়ন করতে না পারা আমাদের ত্রুটি ছিল। এখনও সমবায় সমিতিগুলো, কোনো কোনো সমবায় সমিতি আপনি আশ্চর্য হয়ে যাবেন, তারা এত সাকসেসফুলি তারা রান করছে, আর ম্যাক্সিমামগুলোই দেখা গেল যে মুখ থুবড়ে পড়েছে। এটা আমাদের পার্সোনাল নৈতিক নীতিহীনতা, নৈতিকতার অভাব এবং মানুষের প্রতি কমিটমেন্টের অভাবের কারণে এটি নষ্ট হয়ে গেছে। সেটিকে জাগ্রত করার জন্য মাননীয় প্রধানমন্ত্রী খুবই তাগাদা দিচ্ছেন, যেটির পিছনে আমি কাজ করার মানে খুবই চেষ্টা করছি এখন।
মানে একটা বিষয় ধরো ভাই আমি প্রায় সময় শুনি, সেটি হচ্ছে যেমন আমাদের বলে সমবায় ভিত্তিক যদি বাজার ব্যবস্থা আমরা করতে পারতাম, এই যে আমাদের কৃষকরা যে প্রোডাকশনটা তৈরি করছে, সে যদি সরাসরি নিজের একটা ট্রাক থাকতো, সে জি জি সেটা যদি সে সরাসরি বাজারে নিয়ে আসতে পারতো।
কারেক্ট, এটা উনি, এটা মাননীয় প্রধানমন্ত্রী আমাকে গাইড দিয়েছে, তুমি এটা খুব বলেছেন উনি, আমাকে গাইডলাইন দিয়েছেন, উনি বলেছে তুমি এক কাজ করো, প্রথমত তুমি এক কাজ করো, আমাদের যে সম্পদগুলো পড়ে রয়েছে BRDB-র অধীনে বিভিন্ন তোমার জোড়াবাড়ি, বিভিন্ন আমাদের গোডাউন, এগুলো তুমি উদ্ধারের ব্যবস্থা করো যদি কোনো দখল হয়ে থাকে, আর না হলে আমি BRDB আজকে মিটিং করে আসলাম, এরা কাজ শুরু করে দিয়েছে, কাজ করে ফেলেছে, আর নেক্সট উইক আমার টোটাল তথ্য দিয়ে দিবে।
জি জি আচ্ছা আচ্ছা,
আমরা প্রথমে যেটা করছি, আপনি যেটা বললেন, মাননীয় প্রধানমন্ত্রী কিন্তু বলেছে যে সমবায়ভিত্তিক তারা উৎপাদন করবে, সেটা যেন কৃষি ওই টাকা তুমি নিয়ে এসে বাজারে বেচাই দিবা, এই নেটওয়ার্কিংটা করে দিবা।
কৃষি ব্যবস্থা, জি হুম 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 জি জি বাহ বাহ।
এটা কিন্তু মাননীয় প্রধানমন্ত্রী ক্যাটাগরিক্যালি আমাকে বলেছে। তো সেই জন্যে
এবং তখন কি হবে যে মধ্যে দালাল, মধ্যস্বত্বভোগী তারা থাকবে না, ভোক্তারা বেশি দাম দিয়ে কিনতে হচ্ছে আর কৃষকরা দাম পাচ্ছে না।
কমে যাবে, কমে যাবে আমার কৃষক সরাসরি। এক্স্যাক্টলি এক্স্যাক্টলি এক্স্যাক্টলি।
জি,
এখন এটি আমি চেষ্টা করব এই গাইডলাইনটা ফলো করতে, আমার প্রধানমন্ত্রীর দিক নির্দেশনা এবং আমার মন্ত্রণালয়ের এবং আমার অধিদপ্তরের, আমার সংস্থাগুলোর সবার সাথে আমি ঘন ঘন মিটিং, প্রতিদিনই তাদেরকে আমি কথা বলি। এবং আমি বললাম না, এই যে ভিজিট, প্রায় 6টা ভিজিট করা শেষ করেছি, কালকেও আমি বার্ড ভিজিট করে এসেছি। এই যে হিউজ একটা প্রতিষ্ঠান, যার গবেষণা দিয়ে আজকের যে লোকাল গভর্নমেন্ট, আজকের যে ইউনিয়ন পরিষদ, আজকের যে বাংলাদেশের পল্লী উন্নয়ন, সকল কিছু কিন্তু বার্ডের গবেষণালব্ধ ফসল।
কুমিল্লা। হুম হুম হুম
অনেক কিছু আছে, প্রায় 55টা গবেষণা তারা করেছে, যার ইমপ্লিকেশন বাংলাদেশের প্রত্যেকটা সেক্টরে হচ্ছে, সেক্টরাল ওয়াইজ হচ্ছে। সো খুব খুব মানে খুব
মানে তাহলে আপনার হোমওয়ার্কটা মোটামুটি এখনো চলছে বলা চলে, যেহেতু মাত্র 2 মাস হয়েছে।
আমার চলছে, এখনো চলছে, কারণ আমি এখনো দেখে এসেছি, ডাকবো, কথা বলবো।
আমি একটা যে একটু একটু।